বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আদা আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে দেখবেন অনেক সময় কি হয়, আদার যদি দাম একটু কম থাকে আমরা কিন্তু একটু বেশি পরিমাণেরই নিয়ে আসি। তবে এই আদা আমরা যেভাবেই রাখি না কেন অনেক সময় দেখা যায় আদা শুকিয়ে যায় বা আদা পচে যায়। তবে আপনারা যখনই একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসবেন, কিভাবে রাখলে আদা পচেও যাবে না এমনকি শুকিয়ে যাবে না। আমি এখানে নিয়েছি একটা কাচের জার, আপনারা কাচের যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। তারপর এই আদাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তবে এইভাবে রাখলেই কিন্তু হবে না, আরও একটা কাজ করতে হবে। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এতটাই জল দেবেন যাতে করে আদাটা জলের মধ্যে খুব ভালোভাবে ডুবে থাকে। এবার এই কাচের জারের ঢাকনাটাকে লাগিয়ে আপনারা রেখে দেবেন ডিপ ফ্রিজের মধ্যে। এইভাবে যদি আপনারা আদাটি রাখেন তাহলে দেখবেন দু মাস আদা রাখলেও কিন্তু আদা পচবে না, এমনকি শুকিয়ে যাবে না। যখন প্রয়োজন হবে আপনারা আদা বের করে রান্নায় ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সময় বাড়িতে লুচি পরোটা বানিয়ে থাকি, তবে দেখবেন লুচি পরোটা খাওয়ার পর অনেকেরই আমাদের কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে অনেকে আমরা লুচি পরোটা খেতে পছন্দ করলেও কিন্তু খেতে পারি না। তাছাড়াও লুচি পরোটা বানানোর পর অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে ফোলে না, এমনকি খুব বেশিক্ষণ নরম থাকে না, শক্ত হয়ে যায়। তো আপনারা কিভাবে আটা বা ময়দা মাখবেন যাতে করে গ্যাস অম্বলেরও সমস্যা হবে না, এমনকি লুচি পরোটা অনেকক্ষণ নরম থাকবে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি সামান্য পরিমাণের জোয়ান। জোয়ানটা হাত দিয়ে ঘষে তারপর দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আটা বা ময়দা যেটাই ব্যবহার করেন না কেন সেই মাপ অনুযায়ী কিন্তু এখানে তেলটা ব্যবহার করতে হবে। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি।
ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর যদি দেখেন আটা বা ময়দা আপনাদের হাতের মধ্যে খুব ভালোভাবে মুঠো হয়ে আসছে, তাহলে বুঝে নিতে হবে ময়ানটা ঠিকঠাক আছে আর এইভাবে কিন্তু ঝরে পড়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি এখানে কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে যদি আপনারা এইভাবে করে আটা বা ময়দা মেখে নেন, সেক্ষেত্রে দেখবেন যখন আপনারা লুচি বা পরোটা বানাবেন সেক্ষেত্রে খুব ভালোভাবে ফুলবে, এমনকি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। জোয়ান ব্যবহার করার কারণেই কিন্তু আমাদের লুচি বা পরোটা খাওয়ার পর গ্যাস অম্বলের সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করে মেখে নিয়েছি। আপনারা আটা বা ময়দা এখানে কিন্তু যে কিছুর ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল, আর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণে লবণ, আর নিয়েছি এখানে ফিটকিরি। ফিটকিরিটা কিন্তু ডাইরেক্ট এইভাবে ব্যবহার করব না, তো ফিটকিরিটাকে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দেব। এবার ফিটকিরি আর লবণটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকেরই
বাড়িতে সুতির কোনো না কোনো জামা কাপড় নিয়ে আসা হয়ে থাকে, সেটা কুর্তি হোক, নাইটি হোক বা অন্যান্য কোনো জামা কাপড়। তো এমন কিছু কালার থাকে যেগুলো দেখবেন আমরা যতবারই ধুই না কেন সেই জামা কাপড়ের কালার কিন্তু উঠে যায়, যার কারণে খুব বেশি দিন ব্যবহার করতে পারি না, কালারটা একদমই নষ্ট হয়ে যায়, আমাদের পরতেও কিন্তু ইচ্ছা করে না। তো আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। তারপর আপনারা যদি আপনাদের সুতির জামা কাপড় এইভাবে করে ভিজিয়ে রেখে দেন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, তাহলে কি হবে যে ওপরের একটা কালার থাকে সেই কালারটাই কিন্তু উঠবে। পরবর্তী সময় আবারও যখন আপনারা এই জামা কাপড় ধোবেন সেক্ষেত্রে দেখবেন বারবার কিন্তু কালারটা উঠে যাবে না। আমি এইভাবে করে ভিজিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য, ফিরে আসছি পনেরো মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন যে ওপরের কালারটা ছিল সেটাই কিন্তু উঠেছে। তো আপনারা যখনই নতুন জামা কাপড় কিনে নিয়ে আসবেন এইভাবে একটা মিশ্রণ বানিয়ে তারপর পনেরো থেকে কুড়ি মিনিট যদি ভিজিয়ে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন বারবার কালার উঠে যাবে না, কালারটা কিন্তু ফিক্স হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চা
আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে চা যদি আমরা ঠিকভাবে না ফোটাই সেক্ষেত্রে দেখবেন চায়ের স্বাদ কিন্তু একদমই ভালো লাগে না। তবে চা ফোটানোর সময় অনেক সময় কি হয়, চোখের নিমেষের মধ্যেই কিন্তু চাটা উতলে যায়, এতে করে পুরো গ্যাস ওভেনটা নোংরা হয়ে যায়, চাটাও নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই চা ফুটতে দেবেন চা ফোটার সময় দিয়ে দেবেন এই ধরনের ডাবু বা হাতা, তারপর যদি চাটা ফোটান সেক্ষেত্রে দেখবেন চা কিন্তু কোনোভাবেই উতলে যাবে না, চাটা ভালোভাবে ফুটবে। আর দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি মশলার প্যাকেট। আমাদের কোনো না কোনো মশলা কিন্তু নিয়ে আসা হয়ে থাকে, তবে মশলার প্যাকেটগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই মশলার প্যাকেটগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা মশলার খালি প্যাকেট। এবার আপনারা চাইলে এই প্যাকেটের সাইডগুলো একটু ভেতরের দিকে এইভাবে মুড়িয়েও দিতে পারেন। মুড়িয়ে দেব না, সাইডগুলো এইভাবে করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন প্যাকেটটার পুরো সাইডটাই আমি এইভাবে করে কেটে নিয়েছি।
আর নিয়ে নিয়েছি এখানে ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে লাগিয়ে দেব। তারপর কাগজের মতো অংশটাকে তুলে নেব। এবার এই প্যাকেটটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আপনারা চাইলে এই প্যাকেটটা দেওয়ালের মধ্যে আটকে দিতে পারেন বা শোকেসের সাইডে আটকে দিতে পারেন, তাছাড়াও দরজার পিছনের সাইডেও আটকে দিতে পারেন। এটাকে কিভাবে ব্যবহার করবেন, আমরা যখন চুল ছাড়িয়ে থাকি চিরুনির মধ্যে দেখবেন বেশ কিছুটা চুল থেকে যায়, আর এই চুল অনেক সময় আমরা আমাদের বাড়ির এদিক ওদিক রেখে দিই বা ফেলে দিই, তখন দেখবেন বাড়িটাও কিন্তু নোংরা লাগে। তো আপনারা এই প্যাকেটের মধ্যে চুলটাকে এভাবে রেখে দেবেন, যখন চুল ভর্তি হয়ে যাবে প্যাকেটের মধ্যে তখন এখান থেকে আপনারা প্যাকেটটা তুলেও ফেলতে পারেন বা চুলগুলোকে তুলে বের করেও ফেলে দিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাড়িতে বানিয়ে থাকি, তবে অনেক সময় দেখবেন হয়তো আমরা পুরো আটা মাখাটা রুটি করি না, কোনো কারণবশত যদি বেশ কিছুটা আটা মাখা থেকে যায় সেক্ষেত্রে আমরা কি করি, এই আটা মাখাটাকে ডাইরেক্ট কিন্তু কোনো কন্টেনার বা পাত্রের মধ্যে ফ্রিজে রেখে দিই। তবে পরবর্তী সময় যখনই এই আটা মাখাটা আমরা বের করি দেখা যায় আটার ওপরে একটা কালচে ভাব হয়ে যায়, তাছাড়াও আটাটা অনেকটাই শক্ত হয়ে যায়। তবে আপনারা যখনই আটা মাখা রাখবেন ফ্রিজে তার আগে দিয়ে দেবেন আটার মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল, তারপর খুব ভালোভাবে আটার মধ্যে মাখিয়ে দেবেন। আটার মধ্যে যদি এইভাবে তেল মাখিয়ে দেন তাহলে দেখবেন একটা তেলের আস্তরণ হয়ে যাবে আটার মধ্যে, যার কারণে আটা কিন্তু খুব সহজে কালচে ভাব হবে না, এমনকি শক্ত হবে না। তারপর কোনো কন্টেনার বা এয়ারটাইট বক্স নিয়ে নেবেন, তারপর ফ্রিজে রেখে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি পুরনো ধরনের ক্যালেন্ডার থাকে বা হয়তো ছিঁড়ে যায়, তখন এই ক্যালেন্ডারগুলো আমরা কিন্তু কেউই আর ব্যবহার করি না, হয় বাড়িতে পড়ে থাকে না হলে ফেলে দিই। তবে এই ধরনের পুরনো ক্যালেন্ডার ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের বই খাতার মলাটের জন্য আমরা কিন্তু বাজার থেকে নানা ধরনের মলাট কিনে নিয়ে আসি। তবে মলাট কিনে না নিয়ে এসে আমরা কিন্তু এইভাবে করে আমাদের পুরনো ক্যালেন্ডার মলাট হিসাবে ব্যবহার করতে পারি। তবে যদি বাড়িতে বাচ্চা নাও থাকে, অনেক সময় আমরা নিজেরাও কিন্তু নানা ধরনের বই পড়ে থাকি, সেক্ষেত্রে যদি মলাটগুলো খারাপ হয়ে যায় তখন কিন্তু আমরা সেই বইপত্রের মধ্যেও মলাট দিই। তো এইভাবে করে কিন্তু আপনারা এই পুরনো ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন।
সময়
দেখা যায় আমাদের হাতের কাছে হয়তো মলাট নেই বা বাচ্চাদের বই খাতা মলাট করাটা খুবই দরকার হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে পুরনো ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন। এই ধরনের যে ক্যালেন্ডারগুলো থাকে সেগুলো দেখবেন অনেকটাই মোটা এমনকি শক্ত হওয়ার কারণে আমরা যদি বই খাতার মধ্যে মলাট দিই সেক্ষেত্রে খুব সহজে কিন্তু ছিঁড়েও যাবে না, আর অনেক দিন পর্যন্ত কিন্তু আপনারা এই মলাটগুলো বই খাতার মধ্যেও ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু ফেলে দেওয়া পুরনো ক্যালেন্ডার ব্যবহার করতে পারি।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
প্রেসার কুকার আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই কোনো না কোনো রান্নার জন্য ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখন কোনো কিছু প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করি এইভাবে করে কিন্তু দাগ পড়ে যায়। আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন সেটা কিন্তু কোনোভাবে যেতেই চায় না। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ, আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল। এখানে নিয়েছি আমি ওষুধের খালি প্যাকেট। আপনাদের ওষুধের খালি প্যাকেটের পরিবর্তে যদি ফয়েল পেপার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে করে ওষুধের প্যাকেটটাকে মুড়িয়ে নিয়ে তারপর এইভাবে করে আমি ঘষে নেব। এই বন্ধুরা, কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু প্রেসার কুকারের মধ্যে যে একটা কালচে দাগ ছিল সেটা কিন্তু উঠে গেছে। খুব বেশি ঘষা মাজার কিন্তু আমাদের প্রয়োজন নেই। হালকাভাবে যদি এইভাবে ওষুধের খালি প্যাকেটের সাথে কোলগেট বা লবণ দিয়ে ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে প্রেসার কুকারটা পরিষ্কার করে নিতে পারবেন। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে প্রেসার কুকারটা কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসকে। কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমাদের যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় সেক্ষেত্রে অনেকটাই অসুবিধা হয়। আবার কখনো সখনো দেখা যায় রসুনের কোয়াগুলো অনেকটাই ছোট থাকে। তো সেক্ষেত্রে কি হয়, যখনই রসুনের খোসা ছাড়াতে যায় অনেক সময় দেখবেন রসুনের যে কোয়ার মাথার অংশটা থাকে সেটা অনেকটাই শক্ত হওয়ার কারণে আমাদের নখে ব্যথা হতে শুরু করে। তো দেখতেই পাচ্ছেন যতটা রসুনের প্রয়োজন আমি এইভাবে করে কোয়াগুলো আলাদা করে নিয়েছি। নিয়ে নিতে হবে একটা চায়ের ছাঁকনি। প্লাস্টিকের চায়ের ছাঁকনি নিলে কিন্তু হবে না, এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি নিতে হবে। এবার রসুনের কোয়াটাকে নিয়ে এইভাবে করে মাথার দিকের অংশটা আপনারা কিছু সেকেন্ড ঘষে নেবেন, তাহলেই দেখবেন যে শক্ত অংশটা থাকে রসুনের কোয়ার সেটা কিন্তু এইভাবে করে ছেড়ে যাবে। আর হাত দিয়ে এইভাবে তুলে দিলেই কিন্তু খুব সহজেই আপনারা রসুনের খোসাগুলো এইভাবে আলাদা করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিন্তু আমরা আমাদের ঘন্টার কাজ মিনিটের মধ্যেই করে নিতে পারবো। আর রসুনের কোয়া যদি ছোটও হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনোই অসুবিধা হবে না। এইভাবে করে আমি কিন্তু পুরো রসুনের খোসাগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি দিয়ে কেজি কেজি রসুনের খোসা মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা কাঁচের জার, আমরা অনেকেই কিন্তু এই ধরনের জার আচার, জ্যাম, জেলির সাথে পেয়ে থাকি। তবে এই জারগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও দেখবেন এই জারের ভেতরে আচার বা জ্যাম জেলির গন্ধ থেকেই যায়। আর যখন অন্য কোনো জিনিস রাখি এই জারের মধ্যে সেই জিনিসের মধ্যেও কিন্তু জ্যাম, জেলি, আচারের গন্ধ উঠতে থাকে। তো আপনারা যখনই এই জারগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন, তারপর একটা দেশলাই কাঠি জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নেওয়ার পর এই কাঠিটাকে দিয়ে এইভাবে ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন এক থেকে দু মিনিটের জন্য। আমি ফিরে আসছি দু মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন ঢাকনাটা খুলে দিয়েছি, আর এই জারের ভেতরে একটা ধোয়া ভাব হয়েছে। ধোয়ার জন্যই কিন্তু এই কাঁচের জারের ভেতরে জ্যাম জেলির যে গন্ধ উঠে সেটা কিন্তু চলে যাবে। তারপর কাঁচের জারটাকে আপনারা পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর অন্যান্য যে কোনো জিনিস কিন্তু আপনারা রাখতে পারেন। এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ।